আসসালামু আলাইকুম। আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই তো বাজে সকাল মনে হয় 10:30। ঝুম বৃষ্টি শুরু হয়ে গেল। ছেলেরা পরীক্ষা দিতে যাওয়ার পর পরই মনে হয় শুরু হয়েছে। তো যাই হোক যে ওরা যেতে বৃষ্টি পায় নাই, কারণ বৃষ্টি পেলে দেখা যায় যে একটু না একটু দুই ছেলেই ভিজে যায় এরকম। আর এখন বৃষ্টি পানি মাথায় মাথায় পড়লেই দেখা যায় যে জ্বর চলে আসে। এই তো সকালবেলা উঠে জাস্ট একটা রুটি খেয়ে নিচ্ছি। অনেক কাজ বাসায় আজকে, এলোমেলো কাজ অনেক। তো ভাবলাম যে চাটা খেয়ে শুরু করে দেয়া, সময় নষ্ট করে লাভ নেই। এই তো চাটা উঠাই দিছি, এই যে দেখা যাচ্ছে মনে হয়। হ্যাঁ, চাটা উঠাই দিছি। চাটা শেষ করে আস্তে আস্তে শুরু করি, অনেক বেলা হয়ে গেছে, সময় লাগবে। আজকে টুকিটাকি রান্না বান্না কি কি করবো এখনো ডিসিশন নেই নি, মাথার মধ্যে ঘুরতেছে কি করবো কি করবো, বা মানে ভেবে পাচ্ছি না। এই ঘর বাড়িও গোছাতে হবে, 10:30টার একটু বেশি বাজে। তো যাই হোক, সকালটা না হয় শুরু করি, বাকিটা দেখা যাক। মাছ রান্না করব, ছোট মাছ রান্না করব, ভর্তা করব, দুনিয়ার ঝামেলা, ভাল লাগতেছে না বৃষ্টির দিন। আর আমার তো সকালবেলা উঠে কিছুই ভাল লাগে না। এই হলো সমাচার। তো এর জন্য ভাবলাম যে হাতে মেখে, যেহেতু খানের ঘিটাও আছে, ঘি থাকলে তো আমার পোলাও আর খিচুড়ি রান্নার মানে কি বলবো তাগাদাটা আরো বেড়ে যায়। এটাই না হয় উঠায় দিই। চিন্তা ভাবনা করে এটাই দেখলাম। আসলে বাসায় ছেলে মানুষ না থাকলে যা হয়, সব কিছুতে মনে হয় যে এটা করব না এটা করব না এই। আর ঘর বাড়ি সব এত এলোমেলো, কাপড় চোপড় সব ওয়াশিং মেশিনে কালকে দেওয়া হয়েছিল, সেগুলো কোনো রকম শুকাইছে, মানে ভাঁজ করা যাচ্ছে না, এরকম ভাঁজ করে যে উঠায় ফেলবো সেটা না। আর এই যে মিশন মনে হয় রাতে ডিম পোস্ট করছিল, ও মাঝে মধ্যে দেখা যায় যে রাত হলে পড়া শেষ করে ব্রেড দিয়ে ডিম পোস্ট করে নিয়ে নেয়, একদম তেল দিয়ে একদম চুলা টুলা খিস করে ফেলছে। এত বলি যাবো চুলার কাছে আসো না, কে শোনে কার কথা। এই তো আস্তে আস্তে এখন খিচুড়িটা হোক, আমি না হয় বাকি কাজগুলো করে ফেলি, বসে থেকে লাভ নাই। যত বেলা করব, মানে 12টা বাজার সাথে সাথে মানে মনে হয় 2টা বাজতে, মানে টাইম থাকে 2 ঘন্টা, কিন্তু মনে হয় যে একদম আধা ঘন্টার মধ্যে 2টা বেজে যায়। নামাজ টামাজ একবারে সব কাজা হয়ে যায়, কিছু করার থাকে না। এই হলো অবস্থা। ছেলেরা তো কেউ ছাতা নিয়ে যায় নাই, আল্লাহ জানে বৃষ্টি যদি এরকমই থাকে আসার সময় তো ভিজেই আসবে। একটু মানে অটোতে মিশন তো উঠবেই না, ফ্রেন্ডদের সাথে কথা বলতে বলতে আসবে, ভিজবে। এই হলো অবস্থা। তো যাই হোক, খিচুড়িটা হোক, আমিও চুলাটা একদম চকচকা ঝকঝকা করে মুছে নিলাম। তারপরে দেখা যাক, এখন আমি ঘরের কাজগুলো করি। অনেক দিন হলো কাপ টাপগুলো একদম এলোমেলো, এক এক জায়গায় এক একটা রয়ে গেছে। এই তো ভাবলাম যে উঠায় ফেলি। তো এই মাত্র আমার একটা ফ্রেন্ড ফোন দিছিল, ফোন দিয়ে মানে মাহিনের বার্থডে সেটা একটু উইশ করলো। কালকে নাকি মেসেঞ্জারে ফোন দিছিল, তো আমি খেয়াল করি নাই। তো সকালবেলা তো একটু মন ভালো থাকে না আমার, মানে ভালো লাগে না, ভালো থাকে না মানে ভালো লাগে না, ঘন্টাখানিক কাজ টাজ করার পরে আবার ঠিক হয়ে যায়।
তো সুন্দর করে এই ইউটিউব সম্বন্ধে বলল যে মানে এটার উপকারিতা অপকারিতা। তো কিছু কথা বললো, সেটা হলো যে তার খুব শখ এটা করার, আগে থেকেই নাকি শখ, অনেক আগে থেকেই, কিন্তু কে কি বলবে আর কে কি বলে এটা নিয়ে আর মানে তার খুব মানে চিন্তিত সে খুব, যেটা শুরু করলে আবার কি হবে, আবার কি বলবে মানুষ, এই সব কিছু মানুষ জানবে দেখবে এইটা। তা আসলে আমার মনে হলো ওর সাথে কথা বলে যে আসলে আমরা প্রত্যেকটা মানুষই বা ওর কথাই যেটা ভাব মানে বলি যে নিজেকে নিয়ে না ভাবা বাদ দিয়ে যে নিজে কি ভাবতেছি, নিজে কি করতে চাচ্ছি, মানে লাইফের 20-25টা বছর চলে যায় যে কে কি বললো কে কি বলে এটা ভেবে। তার 25 বছরের পর শুরু হয় কি করব আর কি করব না, কোনটা করলে ভালো হবে কোনটা করলে ভালো হবে না। আর 40 পার হলে মনে হয় যে আল্লাহ কিছুই করতে পারলাম না। আর আমার মনে হয় যে 50 বছর পার হওয়ার পরে মনে হয় যে আসলে কেউ কিছুই বলতো না, কেউ কিছুই ভাবতো না, এটা জাস্ট মানে মনের একটা সমস্যা এই। তাই এটা ওর সাথে কথা বললাম। আর অনেকেই বলে যে ইউটিউব করলে মানে প্রাইভেসি বলি বা সবকিছু পাবলিক হয়ে যায়। আসলে প্রত্যেকটা মানুষেরই যেটা মানুষ পাবলিক যতটুকু করা যায় ততটুকুই করে, তার চেয়ে বেশি কিন্তু কেউ করে না। ইউটিউবে এসে মানুষ কতটুকুই বা তার পার্সোনাল জিনিস মানে সে করে। কারো যদি বাসায় রান্না না থাকে, যেমন আমার বাসায় যদি খাবার না থাকে, আমি অবশ্যই হাউমাউ করে ইউটিউবে ফোন মানে এই ব্লগে এসে বলবো না যে আমার বাসায় এসে খাবার নাই, খাবার দিয়ে যান। বা আমার যদি মানে কি বলবো টাকা পয়সা রাখার জায়গা না থাকে, আমি ইউটিউবে এসে কান্নাকাটি করে বলবো না যে আমার রাখার জায়গা নাই, আসেন নিয়ে যান। এটা মানুষ এটা বোঝে না যে কতটুকু পাবলিক মানুষ করে বা কতটুকু করে না। এই মানুষ ইউটিউব করলে মনে করে যে আল্লাহ সবকিছুই মনে হয়। আমার ফ্রেন্ডরা বারবার আমাকে ফুটিয়ে নিতে জিজ্ঞেস করতেছিল এই যে আসলে আমি তো এইটা মনে করি, আসলে তা না। আমরা কি সবকিছুই পাবলিক করি? তা না, সবকিছুই পাবলিক করা যায় না। কারণ পাবলিক কি, আমার এই ভিডিওটা আমার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব সবাই দেখে কম বেশি। ঠিক আমি সেখানে কতটুকু আমার কি করা যাবে, কতটুকু আমার বলা যাবে, এবং মা ভেঙে যাবে নাকি ভয়ই লাগে, সেটা আমি ভেবেই করি। তো এটাই জাস্ট ওকে বুঝাচ্ছিলাম। ও বলতেছিল যে যারা আমিও শুরু করে দিব। তো বললাম যে হ্যাঁ, আর যদি হীনমন্যতায় ভুগিস তাহলে শুরু করার দরকার নাই। যেমন আমি কে কি বলে কে কি বললো আমার এগুলো কখনোই মাথার উপর দিয়ে চলে যায় এইটা। আর এত ভাবার দরকার কি? আর তোমার কথা যে আমার পরিবার যদি আমাকে সাপোর্ট করে, আমার হাজব্যান্ড, আমার ছেলেরা, আমার বাবা মা, এরা, কারণ এরাই আমার দেখা যাবে দিন শেষে আমার কোনো কিছু হলে সুখে দুঃখে বিপদে আপদে পাশে থাকবে। আর যারা দেখে তারা আমার সুখটা দেখবে, সুখে হয়তো আন্দোলিত হবে আর দুঃখে হয়তো দুঃখিত হবে। তাদেরকে আমি ছোট করতেছি না এই, কিন্তু তারা কিন্তু আমার কোনো কারণে তারা সাফারার হবে না আমার মনে হয়। কাজেই এত কিছু ভাবার কোনো কিছু মানে দরকার নাই।
এই আমি জানি যে অনেক মেয়েরাই কিছু করতে নিলে ভাবে কি করব কি করব, কি বলবে কি বলবে, কেউ কিছুই বলবে না, কেউ কিছুই ভাবে না, কারো খায়া দেয়া কাজ নাই যে কাউকে নিয়ে পড়ে থাকবে। আমার মনে হয় এই যুগে অনেকের কাছেই শুনি যে আমার অমুক আমাকে নিয়ে অমুক এই বলতেছে, এই ভাবতেছে, এই করতেছে। আসলে এগুলো সব হীনমন্যতার পরিচয়। কেউ কাউকে নিয়ে কিছুই ভাবে না, কিছুই বলে না। এটা আসলে মানে মনের ধারণা, এটা সবাই সবার মতো ব্যস্ত। হ্যাঁ, জেলাসি সারা জীবন ছিল, আছে, থাকবে, এটা সবার মধ্যেই আছে। এটা নিয়ে অনেক মানে মন খারাপ করার বা বড় কিছু ভাবার এটার কোনো কারণ নাই। এই তো যাই হোক, সকালবেলা ওর সাথে কথা বলে মনটা ভালো হয়ে গেল। ও বললো যে তোর সাথে কথা বলে অনেক পজিটিভ কথাবার্তা শুনলাম, ভাল লাগতেছে। তো বললাম যে হ্যাঁ। ও বুটিক্সের কথাও বললো যে এটাও করতে চাই। তো বললাম যে যেটা করতে চাস শুরু করে দে, আর বসে থাকিস না। এটা ভালো লাগলে শুরু কর, না লাগলে করার দরকার নেই এইটা। আর ইউটিউব থেকে অনেক কিছু হবে এটা ভেবে শুরু করার কোনো মানে একটা বোকামি ছাড়া আর কিছু না। এটা ইউটিউব হলো ধৈর্যর জায়গা, ধৈর্য ধরে থাকতে হবে, হলে অনেক কিছু হতে পারে, না হলে না হবে, এটা ভাবতে হবে। এটা বড় বড় ইউটিউবার যারা আছে তাদের সাক্ষাৎকারও আমি দেখছি, এই তারা ওই একই কথা বলে যে ধৈর্য ধরে থাকতে হবে, মানে কিছু হলে হতে পারে, না হলে নাই। এই জাস্ট ভালো লাগার একটা জায়গা থেকে এটা করতে হবে। এটা শুধু ইউটিউব না, যে কোনো কাজই আমার মনে হয় যে ভালো লাগার জায়গা না থাকলে সেটা করে কোনো লাভ নাই। এই হলো কথা। আর এই যে কথা বলতে বলতে আমি হালকা হালকা করে সবগুলো একটু গুছিয়ে নেই। চার মগগুলো কিনতে কিনতে এত বেশি হয়ে গেছে তা বলার মতো না, এরকম। আর ওই যে আসলে সমালোচনা আলোচনাকে ভয় করে কেন, যে অনেকে আছে যে অনেকে যেমন আমার সম্বন্ধে কেউ কেউ এমনিতে জানে যে আমি টাকা পয়সা বেশি খরচ করি, এমনি জানে যে আমি হাবিজাবি বেশি কিনি, এরকম দেখা যায় যে ইউটিউবে যখন দেখে তখন আরো ভাবে যে না আসলেও তো তাই, এরকম। কাজে যারা ভাবনার তারা সবসময় কি বলবো ভেবেই যাবে। আপনি এটা ইউটিউব করলেও ভাববে, না করলেও ভাববে, এরকম। অনেকে যেমন আমার ভিডিও দেখে বলে যে দুজন মানুষ, তাই আবার দুইটা কাজের লোক, রান্না বান্না নিজে করে না, এরকম। এটা হয়তো ভাবনাটা কারো কারো আছে, আবার যখন দেখে তখন আরো সেটা বেশি মানে প্রকাশ পেয়ে যায়। এখন তাই দেখে কি আমি তাদের মতো করে ভাবা শুরু করে দিব যে তারা কি ভাবলো না ভাবলো? এটা যারা ভাবে তাদের সারা জীবন মানে ওই গোড়ামির মধ্যেই থাকতে হবে, ওটা থেকে আর বের হতে পারবে না। এটা বরং ভাবতে হবে গা ঝাড়ি দিয়ে যে যে ভাবার ভাবো, যা মনে করার করো, সব তোমার। কারণ মনের উপরে তো কারো মিটার লাগানো নাই যে সে কি মনে করলো, সে কি ভাবলো, এটা নিয়ে মানে অন্যজন কন্ট্রোল করতে পারবে, কখনোই পারবে না। আর কেউ যদি এই ইয়ার মধ্যে ঢুকে যায় জানলা কে কি ভাবলো কে কি বললো, তাহলে এগুলো একদম মানে কি বলবো মাথা খেয়ে বসবে, এগুলো থেকে আর মানুষ বেরই হইতে পারবে না, এরকম। তো যাই হোক, অনেক ভারী ভারী কথা বলে ফেললাম। ওদিকে আমার খিচুড়ি মনে হয় একটু লাগা লাগা হয়েছে, প্রেশার কুকারে দেই নাই, এই হলো হয়ে গেছে মনে হয়, আর একটু সময় লাগবে।
তো যাই হোক, এটা হলো কথা। আর কিছু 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 মানুষ না, ম্যাক্সিমাম মানুষই এত জাজমেন্টাল হয়ে যায়, বাপরে বাপ। আমি ইউটিউব করার পরে আমাকে অনেকে ফোন দিয়ে অমক এটা বলছে তমক এটা বলছে, আমি মনে করছি কি সবসময় হাসছি, হাসা ভাবছি কি যে যে বলতেছে যে এটা করতেছে সেটা করতেছে, এটা করলো কেন, এটা না হলে এটা হইতো। আমার মনে হয় কি যে ওরাই একসময় ভিডিও আরো বেশি করে দেখবে, ওটা আমি পজিটিভলি নিয়েছি, নেগেটিভলি নেই নেই। যে আমার বড় ছেলের রুমটাও মোটামুটি আছে, ছোট ছেলের রুম দেখলে আমার কান্না আসতেছে, এর জন্য ওটাতে পরে গেলাম, ভাবলাম যে বড় ছেলের রুমটা আগে গোছায় নেই, তারপর না ছোট ছেলের রুমে যাই। এই হলো অবস্থা। তো ধীরে ধীরে দেখা যায় যে তারাই আবার ইয়া হয়ে যায়। এটা আসলে মনে করার কিছু নাই, ভাবার কিছু নাই, যুগে যুগে ছিল, আছে, থাকবে, এরকমই। আর যারা দেখবেন যে আপনাকে পছন্দ করে না, বা কি ব্যাপার এরকম লাগতেছে না। আর একটা কথা বলি, যারা আপনাকে পছন্দ করে না, হ্যাঁ মানে পছন্দ করে না কারা, তারা কিন্তু খুব দূরের মানুষ না, কাছের মানুষই। আপনাকে দূরের মানুষ পছন্দ করুক বা অপছন্দ, অনেক দূরের মানুষ যে আপনাকে চেনে না জানে না, সে আপনাকে অপছন্দ করে কি করবে? কিন্তু যারা পছন্দ করে না, দেখবেন কি তাদের পছন্দ না করার তেমন কোনো কারণ নাই, আপনি তাদের মতো হতে পারতেছেন না, জাস্ট এর জন্য আপনাকে তারা পছন্দ করবে না, এই, এছাড়া কিছু না। এখন আপনি যদি মনে করেন যে না আপনি তাদের মতো হয়ে আপনি তাদেরকে পছন্দ করাবেন, তাহলে সেটা আপনার ব্যাপার। এই আর যদি মনে করেন যে না আমি যেভাবে আছি আমি সেভাবে চলতে স্বাচ্ছন্দ্য বোধ করি, আমি কারো মতো হতে পারবো না, আমি এরকমই থাকবো, তাহলে সেটা মাথায় নেওয়ার দরকার নাই, যেটা আমি করি। অনেকেই আছে অনেক রকম কথা দেখা যায় চট করে বলে ফেলে, করে ফেলে, যেটা আমি না সেটা বলে, কিন্তু আমি কি করি ওটা আমার মাথার উপর দিয়ে চলে যায় এরকম। যেমন কারো দুঃসংবাদ না দুঃসংবাদে না গেলে আমাকে অনেকে বলে যে আল্লাহ এত কঠোর আসলো না, এত মানে এটা নিয়ে আবার একটা গসিপ শুরু করে দেয় এরকম। কিন্তু আমার দেখা যায় যে ওই দুঃসংবাদে কিন্তু আমার অনেক খারাপ লাগে। দেখা যায় যে ওই মানে আমার যে শারীরিক প্রতিবন্ধকতা যেগুলো, সেগুলো তো আমি ভালো বুঝি, সেগুলো তার আর একজন বুঝবে না। এটা যেমন আমার ফ্যামিলিতে হোক বা আমার কাছের মানুষগুলো অনেকে আছে যে কারো যদি দুঃসংবাদে আমি না যাই, আগে কি করতাম, কারো কোনো খবর শুনলে ফোন দিতাম, ফোন দিয়ে খবর নিতাম বা তার সাথে কি হয়েছে না হয়েছে ইয়া করতাম। কিন্তু এখন আমার মনে হয় কি কারো কোনো দুর্ঘটনা ঘটলে আমি একটু তাকে সময় দিই যে না সে একটু সময় নেক, সময় নিয়ে ফ্রি হোক, তারপরে না হয়। কারণ ওই সমস্যার মধ্যে আমার মনে হয় কেউ ফোন দিয়ে কোনো খোঁজ খবর নেওয়া বা ফোনে বারবার তাকে বিরক্ত করা, সে আরো রিভাইজের মধ্যে দিয়ে যায়, এটা আমার ধারণা। এই আর যাওয়াটার কথা যেটা, মানে গেলে আমার মনে হয় যে আমার অনেক প্রচন্ড পরিমাণে খারাপ লাগে, এটা আর আমি নিতে পারি না, আমি এখন অনেক দিক থেকে অসুস্থ হয়ে গেছি এরকম। যেমন আমার বান্ধবী মিতু হঠাৎ করে যেদিন কি বলবো আমার বান্ধবী কিরণের হাজব্যান্ডের মৃত্যুর খবরটা দিল, সেদিন রাতে আমার এত খারাপ লাগছে, মনে হচ্ছে যে আমি মানে ওর আব্বু নাই, আমি সারা রাত ঘুমাতে পারি নাই। পরে মিতুকে বললাম যে তুই আমাকে রাতে খবর দিছিস, আমি যেরকম অসুস্থ হয়ে গেছিলাম। পরে মিতু বললো যে আল্লাহ আশা আমি কি ভুল করে? না না তুই তো জানিস না, এর জন্য। এখন কেউ মনে করবে বা বান্ধবীর জামাই মারা গেছে তাই সে এরকম হয়েছে। এখন আমি এরকম হয়ে গেছি, এখন আমার তো আর কিছু করার নাই। এগুলো আমার হঠাৎ করে কোনো কিছু নিলে, যেমন আমার আব্বা আম্মা আমার বোনকেও বলা আছে যে হঠাৎ করে কোনো খবর চট করে আমাকে জানাবি না, যে কোনো খবর, বা যখন তখন ফোন দিয়ে আমাকে বলবি না যে আসো, আমি এটা পারবো না। আমি এটা কেমন যেন মানে মানসিকভাবে মানে সেট আপ হয়ে গেছি আমি। এখন এতে যদি কেউ কোনো কিছু মনে করে করুক, আমার কোনো কিছু করার নাই এটা, কারণ আমি কখনোই আমার জন্ডার বাইরে আমি বের হতে পারি না, আর বের হলে সেটা আমার ফ্যামিলির উপরে প্রচণ্ড পরিমাণে প্রভাব পড়ে যায়। আর আমার ফ্যামিলির উপরে, আমার সাহেব, আমার ছেলে, দুই ছেলে, আমার সংসারের উপর মেন্টালিভাবে কোনো কিছুর প্রভাব পড়ুক এটা আমি চাই না। সব কিছু আল্লাহর কাছে সবসময় বলি যে আল্লাহ সব দিক থেকে তুমি আমাকে এই কয়টা জিনিসকে হেফাজত করো। এই তো যাই হোক, অনেক বক বক করে ফেললাম। মিশনের রুমে চাদরটা চেঞ্জ করা দরকার ছিল, বৃষ্টির দিন কি যে স্যাঁতস্যাঁতে ভাব লাগে রে বাপরে বাপ, কিন্তু কি করব, এখনো যদি মানে উঠায় ফেলি এটা ওয়াশিং মেশিনে গড়াগড়ি করবে। বৃষ্টি নাকি আরো 2 দিন থাকবে এরকম, খেলা বিশেষজ্ঞ তো প্রতিদিনই বলতেছে, 4 দিনের কথা বলছিল, দুদিন তো গেল। তো যাই হোক, বক বক করতে করতে এই যে রুমে আসি, দেখেন মাহিনের রুমটা কি অবস্থা করে গেছে মাহিন। হায় আল্লাহ, ওকে জাস্ট আমি কি করব। এই যে ভেজা কাপড়গুলো এখানে রয়ে গেছে, এই হলো সমাচার। তো যাই হোক, মাহিনের রুমটা না হয় গোছায় ফেলি। অনেক গল্প সল্প করলাম, ফেসবুকে দেখি অনেকেই গল্প করে, কিন্তু আমি তো যে ব্লগে গল্প করার খুব একটা ইস্যু পাই না। তো আজকে আমার যে বান্ধবীটা ফোন দিল, ওর সাথে কথা বলতে বলতে ভাবলাম যে এই টপিকটা ওকেও বুঝালাম, ও বললো যে আশা তাই তো, আমি তো এভাবে ভাবি নাই এরকম। আরে বাবা, তুমি তোমারটা খাবা, তোমারটা পড়বা, কে কি বললো কে কি বলে এটা বলার তোমার কেউ সুখের কারণ, বিনোদনের কারণ, দুঃখের ভাগে কেউ হতে আসবে না। কিন্তু লম্বা লম্বা কথা, লম্বা লম্বা ইয়া সব দূর থেকে বলবে, আর যারা বলবে তারা সবসময় তোমার সব পিছের মানুষ, সামনে কেউ মানে বলার ইয়া পাবে না। যারা দেখবা যে সামনে বলবে তারা দেখবা যে প্রকৃত বন্ধু, আর যারা আড়ালে গজগজ করবে তারা সারা জীবন গজগজ করতেই থাকবে, গজগজ করাই তাদের কারণ মানে কাজ। তুমি খেয়াল করে দেখবা যে তারা তোমার চেয়ে কখনোই কোনো দিক থেকে কোয়ালিফাইড না। হ্যাঁ, দুইটা পয়সা বেশি থাকতে পারে, ওই দিক থেকে তুমি ভাবো না যে ওটাতে তুমি পিছায় আসো। এই তো যাক, বাকি কাজগুলো শেষ করে নেই। আর এই যে আমার গাছগুলোতে পানি লাগছে মাশাআল্লাহ, বৃষ্টির পানি যদি গাছে পড়ে আমার এত ভালো লাগে তা বলার মতো না, খুব ভালো লাগতেছে। প্রত্যেকটা গাছ একদম সবুজ হয়ে আছে। তো দেখা যাক, মাহিনের রুমটা গোছায় ফেলি। এই তো বেলা বেজে গেছে 1:30। আমার রুমা খালা রুটি বানাতে আসছে, এর মধ্যে আবার তার আটাটা জাস্ট খুলে নিছে অলরেডি, একদম পিড়ি টিড়ি রেডি করে ফেলছে। এর মধ্যে আবার তার ফোন আসছে, সে সিটা দৌড় বললো যে খালা তুমি একটু ভাজিটা দেখো আমি আসতেছি। তো বললাম যে আচ্ছা ঠিক আছে, অসুবিধা নাই। তো ভাজিটা এটা হলো সকালবেলার ভাজি, এটা হলো গাজর আর আলু, সকাল বা রাতে যদি কেউ খায় তাহলে না হয় খেতে পারবে।
এই তো ভাবলাম যে ভাজিটা না হয় করে তারপরে গোসলে যাই। আর মিশন পরীক্ষা দিয়ে এসে একটা রুটি গরুর গোশ দিয়ে খেয়ে নিছে, আর মাহিন খেলো হলো তার বিরিয়ানি ছিল, তার বিরিয়ানি খেয়ে নিছে। চিকেন বিরিয়ানিটা তার থাকলে গরম করে দিলে তার আর কিছু লাগে না। আর আমি সচেতনভাবে এখন আর খাবো না, এত গরম লাগতেছে, বৃষ্টি একটু হয়ে মনে হয় যে গা পুড়ে যাচ্ছে। আর এই ভাজির ছাতা টাতা তাড়াতাড়ি তো হয়ই না, সময় লাগে। তো যাই হোক, আস্তে আস্তে হতে থাকুক। খালা মনে হয় একটু পরে আসবে, কিন্তু আস্তে আস্তে তো আবার রুটির আটাটা বেশ শক্ত হয়ে যাবে। আর এই যে ওয়েদারটা একদম বাজে অবস্থা। তো যাই হোক, বাসন টাসনও এখানে ছিল, সব আমি ক্লিয়ার করে নিলাম যে না খালা আসতে যদি দেরি হয়ে যায়, আসতে তো মনে হয় ব্যস্ততা আছে। এই আর মাহিন খাবার খাচ্ছে, মিশন মনে হয় একটু ঘুমাইছে। আমি এখন যাব গোসলে। আর এই যে ভিতর দিকটা বেশ অন্ধকার, বেশ অন্ধকার। তো এই যে মাগরিবের পর তড়িঘড়ি করে বের হয়ে যাচ্ছি যে না দেরি হয়ে যাচ্ছে, আজকে না গেলে আর যাওয়া হবে না। তো ভাবলাম যে না তাড়াতাড়ি চলে যাই, আবার তাড়াতাড়ি ফিরতে পারবো। মাগরিবের প্রায় সাথে সাথেই বের হয়ে গেছি, দেরি আর করি নাই। এই তো এই যে আমি লিফটের মধ্যে আসি, তো চিন্তা করতেছি যে ফোন করে যেতে চাইলাম, তা আবার ভাবলাম যে না যে না হয় সারপ্রাইজ দিয়ে এসে আজকে একটু অল্প সময়ের জন্য আসছিল, বাট ভিডিও ধরা হয় নাই খুব অল্প সময়ের জন্য। এই ও তো খুব ব্যস্ত আছে, তা ভাবলাম যে না ফোন দিতে হবে না, তোর অনেক দিন হলো আসছে, একটু দেখা করতে না গেলে খারাপ দেখা যাচ্ছে। এই তো ভাবলাম যে একটু দেখা করে আসি। আর শরীরের কথা কি বলবো, খুব খারাপ লাগতেছে, কেন যেন ভাল লাগতেছে না। আবার ডাক্তারের কাছে যাইতে হবে, যেটা বুঝতেছি, না গেলে আর উপায় নাই। এরকম শরীরটা মনে হয় দুলতেছে দুলতেছে এরকম লাগতেছে। এই হলো অবস্থা। তো এই যে আমি বাসা থেকে বের হয়ে সোজা চলে আসছি আম্মার বাসায়। এই যে আব্বার সাথে বসে বসে গল্প করতেছি, আম্মা পাশে শুয়ে আছে। এই আমরা কিন্তু গেলে যে সময়টুকু থাকে এভাবে আব্বা আম্মার সাথে গল্প করি, আব্বা বিভিন্ন রকমের কথা জিজ্ঞেস করে, শোনে, বলে, তো এগুলো সব বলতেছি। আর দুঃখের বিষয় যেটা, ওরা সচেতনভাবে কেউ নাই, প্রার্থনার আম্মা আব্বু চাচু কেউ নাই, সবাই গেছে শপিংয়ে ইস্টার্ন মল্লিকাতে। তো যাই হোক অনেকক্ষণ বসলাম, আব্বাও ছিল প্রায় 1-1.5 ঘন্টা তো হবেই। তে আব্বা সব কিছু জিজ্ঞেস করতেছে, সিরাজগঞ্জ গেছিলো, আমি কবে যাব, ইত্যাদি ইত্যাদি যত কথা। এই তার মধ্যে এই যে আম্মার কাছে আবার একটু বসলাম ফেরার সময়, এর মধ্যে আমি খেয়েও নিছি, আর মোবাইল ধরা হয় নাই, এত গরম ডাইনিংয়ে। এই আর সব সময় আসলে মোবাইলে ভিডিও করা সম্ভব হয় না। তা আম্মাকে বললাম যে আম্মা যাই গে, আম্মা বারবার থাকতে বলতেছে, যেটা সব সময় বলে যে থাক থাক। তো বললাম যে না আম্মা আজকে আর না, তুমি মেহমান চলে গেলে তাড়াতাড়ি চলে এসো, যেটা অ্যাজ ইউজুয়াল বলি। তো সেটা বলে বের হয়ে গেছি। এই তো আমি আমার বাসার লিফটের মধ্যে অলরেডি চলে আসছি এখন, মানে আর কোথাও থামি নাই। আর এই যে আম্মার বাসায় গেলে যেটা হয় যে আম্মা ব্যাগ ভর্তি করে সব দিয়ে দিবে, এটার তো কোনো মানে পরিবর্তন নাই, যাবো খালি হাতে আসবো ব্যাগ ভর্তি করে নিয়ে। কিছুই আনতে চাইলাম না, কিন্তু আম্মা কিছুতেই মানলো না। আর ওই যে মিশন বেশ কিছুদিন হলো পরীক্ষা আরম্ভ হওয়ার জন্য যাচ্ছে না, তো এটাও আম্মা বলতেছিল যে মিশনের জন্য সব জমা করে রাখছি, তুমি নিয়ে যাও। তো এই যে নিয়ে আসলাম, আর মন খারাপ হচ্ছে প্রার্থনার জন্য দেখা হলো না কিছু না, এত কষ্ট করে সময় নষ্ট করে গেলাম। তবে যেয়ে আর আসতে ইচ্ছা করতেছিল না, বারবার অনেকক্ষণ গল্প করতে ভাল লাগতেছিল।